আজ আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা টপিক, সেটা হচ্ছে নো ফলো লিঙ্ক কিভাবে খুঁজে বের করবেন, এটার পদ্ধতি কি, কিভাবে Screaming Frog থেকে নো ফলো লিঙ্ক খুঁজে বের করবেন। আমি ক্রাউলসে যাচ্ছি ফাইল থেকে এবং রিসেন্ট একটা ক্রাউল করা হয়েছে, সেই ক্রাউলটা আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। যাই হোক, এটা কোনো কারণে ফেল করতেছে, আমি আপনাদেরকে অন্য কোনো ক্রাউল দেখাই। সেটা হচ্ছে এখানে একটা কোনো ক্রাউল আছে, এই ক্রাউলটা দেখাই, দেখি ওপেন করা যায় কিনা। আপনি পুরাতন ক্রাউল ওপেন করে দেখতে পারবেন, এটা শুধুমাত্র প্রিমিয়াম ভার্সনেই পাবেন। আর আপনি বড় অনেক বড় বড় ওয়েবসাইট আপনি Screaming Frog দিয়ে ক্রাউল করতে পারবেন, যেটা এসএমরাশ দিয়ে আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। দেখেন ক্রাউল ওপেন হয়ে গেছে, আমি এইচটিএমএল করছি। এইচটিএমএল করার পর আমি স্ট্যাটাস কোডে একটা ক্লিক করছি, ইন্ডেক্সেবিলিটিতে একটা ক্লিক করছি। এই লিঙ্কগুলার আমি হচ্ছে indexability follow no follow check করব কিভাবে আছে প্রত্যেকটা পেজে। দেখেন আমি যদি এই প্লাস চিহ্নতে ক্লিক করি, আমি এখানে চেক করে আসি যে মেটা রোবটস আসে কিনা, দেখি মেটা রোবটস। সো দেখেন এখানে কিন্তু মেটা রোবটস আছে। এই মেটা রোবটসটা যেন চেক থাকে, তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন কিভাবে মেটা রোবটস থেকে আমি ফলো নো ফলো চেক করে আসবো প্রতিটা পেজের। চলেন আমি দেখি মেটা রোবটস কোন জায়গায় আছে। এই যে মেটা রোবটস আছে, দেখেন ইন্ডেক্স ফলো, দেখেন ইন্ডেক্স ফলো আছে, দেখেন ইন্ডেক্স ফলো আছে, দেখেন ইন্ডেক্স ফলো আছে। সো আপনি যখন এই শিটটা ডাউনলোড করবেন তখন কিন্তু আপনি এই রিপোর্টটা পাবেন, এই অডিটের রিপোর্টটা পাবেন। ইন্ডেক্স ফলো কিভাবে কম আছে, কোন কোন লিঙ্কগুলো ইন্ডেক্স ফলো আছে এবং কোন কোন লিঙ্কগুলো দেখেন নো ইন্ডেক্স ফলো আছে, দেখেন নো ইন্ডেক্স ফলো আছে, দেখেন নো ইন্ডেক্স ফলো আছে, ইন্ডেক্স ফলো আছে। সো কোন ইউআরএল গুলো কি অবস্থায় আছে আপনি কিন্তু সব খুঁজে বের করতে পারবেন এই মেটা রোবটস এর মাধ্যমে। সো আপনার জন্য দেখেন নো ইন্ডেক্স নো ফলো আছে, so no index no follow আছে মানে দুইটাই নো ফলো আছে, নো ফলো নো ইন্ডেক্স করা আছে। এইভাবে আপনি কিন্তু মেটা রোবটস এর মাধ্যমে সবকিছু নো ইন্ডেক্স আর নো ফলো, নো ফলো আর নো ইন্ডেক্স, ইন্ডেক্স সবই খুঁজে বের করতে পারবেন। এবং আপনি আরো একটা জায়গায় আপনি খুঁজে বের করতে পারবেন, সেটা হচ্ছে ইনলিঙ্কস এর এখানে এসে আপনি স্পেসিফিক ভাবে এখানে ফলো নো ফলো খুঁজে বের করতে পারবেন। ঠিক আছে, এখান থেকেও আপনি খুঁজে বের করতে পারবেন follow no follow true false, আপনি এখান থেকেও খুঁজে বের করতে পারবেন কোনটা ফলো নো ফলো আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।